গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। রিশুর না একটু শরীরটা খারাপ, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, একটুতেই ওর মানে ঠান্ডা লাগে, কাশি হয়, সর্দি হয়ে যায়। তো সর্দি কাশি হয়েছে, এই জন্য শরীরটা একটু খারাপ। তো সকালবেলা রান্নাবাড়ি আমার হয়ে গেছে, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। আর এখন এই তো সমস্ত কাজকর্মগুলো পড়ে আছে, বিছানা তুলবো, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে ঘর মোছা, মানে মানে বাসি কাজগুলো সবই পড়ে আছে। সকালে তাড়াতাড়ি রান্না করেছি, তোমার দাদাভাই খেয়ে টেয়ে টিফিনে ডিউটি গেছে। আর এই যে রিশু সোনা কেবলই ঘুম থেকে উঠলো, ওকে খাওয়াবো এখন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কাজকর্মগুলো করি। হুম।
আজকে হলো বুধবার, আর আজকে না আমি সকালবেলা স্নান করে রান্নাটা বসিয়েছিলাম, রান্নাবাড়ি তো হয়ে গেছে বললাম। তো কালকে একাদশী ছিল তো, তো সেই জন্য আজকে দ্বাদশী। তো সকালবেলা উঠে স্নান টান করে টোরে তারপরে রান্না টান্না করেছি। মানে যেদিন যেমন হয় সেদিন তেমনভাবে কাজগুলো কমপ্লিট করা হয়। আর তার মধ্যে একাদশী থাকলে না একটু আগে স্নান করে নিই, সকালবেলা ঘুম থেকে উঠে একাদশীর দিনও স্নান করি, আবার দ্বাদশী যেদিন সেদিনকেও সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটাই আগে করি, তারপরে রান্নাবান্না কাজকর্মগুলো করি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কালকে ধোয়া ছিল তো সেগুলো আর ভাঁজ টাজ করা হয়নি, এখন ওগুলো ফোল্ড করে রাখছি সুন্দর করে। আর জানো আজকে না শরীরটা খুব একটা ভালো লাগছে না, কেমন ক্লান্ত মনে হচ্ছে, মানে খুব ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, টায়ার্ড মনে হচ্ছে, আর মানে ঝিমঝিম লাগছে। মানে কালকে একাদশী করেছিলাম তো, দেখবা একাদশীর দিন অতটা খারাপ লাগে না, মানে যে কোনো উপাস করলে সেই দিনটা অতটা খারাপ লাগে না, কিন্তু তার পরের দিনটা ভীষণ ক্লান্ত লাগে। কিন্তু কি করব, সংসারে তো কাজকর্ম করতেই হবে, আমি না করলে কে করবে? শরীর খারাপ থাকলেও মানে নিজেকেই তো করতে হবে। যাই হোক, তোমাদের দাদাভাই অবশ্য সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, যখন স্নান করতে গিয়েছিলাম তখন ভাতটা বসিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই। বললো যে আমি ভাত বসিয়ে দিচ্ছি, তুমি স্নান টান করে ওইদিকে কমপ্লিট করে এসো, এরকম বললো। তরকারি টরকারিটাও সকালে তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল আজকে। আর আজকে শুধু সবজিগুলো কেটে দেয়নি, তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমাকে সবজি টবজি কেটে দেয়। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি মন করে আমি স্নান করতে যাই তাহলে ভাতটা তো বসিয়ে দেয়, কোনো সময় তরকারিও বসিয়ে দেয়। আর আমার শরীর খারাপ থাকলে অবশ্য তোমাদের দাদাভাই সকালে রান্নাটা মোটামুটি নিজেরটা মানে করে নেয়, কোনো কোনো সময় তা না, বাসন টাসনও ধুয়ে দেয় আমার শরীর খারাপ থাকলে। শুধু শুধু মিথ্যা কথা বলে কী লাভ বলো, যেটা করে সেটা করে। শরীর খারাপ থাকলে তোমার দাদাভাই অনেকটা কাজই করে দেয়। আর সকালবেলা তো জানোই আমাকে রান্নাটাই আগে করতে হয়, সেই জন্য বাসি কাজগুলো একটু পরেই হয়। তো আজকে তার মধ্যে স্নান করে আগে রান্নাটাই করেছিলাম, অন্যদিন তো স্নান হয় না, সোজা রান্না করতেই যায়। তো সেই জন্য এই যে এখন বাসি কাজকর্মগুলো সব কমপ্লিট করছি। আর সকালবেলা না স্নানটা করে নিলে অনেকটা ফ্রি লাগে, আমার কাছে এরকম মনে হয় যে স্নান হয়ে গেলে মনে হয় অনেকটা কাজ হয়ে গেল।
তো দেখলাম ওই দিককার বেডরুমের কাজগুলো মোটামুটি সবই হয়ে গেল। আর আজকে না আমি সকালবেলা স্নান টান করেই রান্না বসিয়েছিলাম, এই জন্য কাজের ঝামেলা আরেকটু কম আছে। মানে স্নানটাও একটা বড় কাজ মনে হয়, স্নান টান করে উঠে রান্নাবাড়িটা করেছিলাম। তো ওদিকে তো কাজ হয়ে গেছে, আর এদিকে রান্নাবাড়িটাও হয়েই তো গেছে বললামই। তো চলো কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই, আর তারপরে তো রান্নাঘরের কাজগুলো আছে। আর আজকে না ভালো লাগছে না, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। মানে কালকে একাদশী ছিল তো উপবাস করেছিলাম, তো আজকে দ্বাদশী, তো সকালবেলা স্নান করে অবশ্য আজকে একটু খেয়েও নিয়েছি। তো মানে যেদিন উপাস থাকি, মানে একাদশীর দিন হোক যে মানে যে কোনো উপাসই থাকি সেদিন অতটা খারাপ লাগে না, কিন্তু উপাসের পরের দিন দেখবা মানে ভীষণ ক্লান্ত লাগে, ভীষণ খারাপ লাগে। তো আজকে কাজ করারও এনার্জি পাচ্ছি না, ভালোও লাগছে না একদম। তো যাই হোক, কাজগুলো তো করতে হবেই। তো চলো কী কী রান্না করেছি সেটা দেখাই তোমাদেরকে। এ দেখো এখানে ডাল করেছি, আর এখানে এই যে ভাত আছে। এই যে আমিও আজকে ভাত খেয়ে নিয়েছি, তো ওই জন্য কম আছে এখানে ভাত। আর এখানে দেখো পালং শাক, আলু, বেগুন, মূলো সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে। তো এই রান্না করা হয়েছে। আর এদিকে দেখো বাসন টাসন সব পড়ে আছে, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করবো, গ্যাসের ওভেন টোভেনগুলো মুছবো। তো চলো কাজগুলো করি। আর আজকে ডাল ভাত আর তরকারি পালং শাকের ঘন্ট রান্না করেছি দেখলা। তো সেই জন্য না বাসন কোসন অত বের হয়নি, কেন যে জানো আজকে এই যে যে কয়টা বাসন দেখছো না এ কয়টাই কিন্তু তার থেকে একটা বাসনও বেশি বের হয়নি। আর ওই যে কড়াইটা মেজে উপরে রেখে দিয়েছি, ওই কড়াইটাতে আজকে রান্না করা হয়েছে। তো বাসন কোসন মাজার অতটা ঝামেলা ছিল না, কারণ বাসন আজকে বেরই হয়নি। তো খুব কমই আমার এরকম হয় যে বাসন খুব কম বের হয়েছে, না ছাড়া না আমার অনেকগুলো করে বাসন বের হয় এক গাদা করে যেটাই রান্না করি। তো আজকে একটু কমই বাসন বের হয়েছে। আর ইস্যুকে দুধ খাওয়াবো, সেই জন্য দুধের বোতলটা ভালো করে ওয়াশ করছি। তো ওটা না গরম জল দিয়ে ওয়াশ করা হয়, তো আজকে আর গরম জল দিয়ে ওয়াশ করলাম না, কারণ কালকে ওটা গরম জল দিয়ে একদম ভালো করে ওয়াশ করে ফুটিয়ে পরিষ্কার করেছি। তো সেই জন্য এমনি ভালো করে ওয়াশ করে নিলাম, পরিষ্কারই আছে। আর ইস্যু জানো মানে ওর মনটা ভালো নেই, দেখো রান্নাঘরে এসে বলছে যে মামি আমাকে কোলে নাও। তো ওকে কোলে নিয়ে এই দেখো গ্যাসের ওভেনটা আমি মুছছি, কাজকর্মগুলো মানে করছি। মানে ওর না ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হয়ে গেছে জানো তো, বারবার মানে থ্যান থ্যান করছে, মা বারবার মানে আমার কাছে গিয়ে বলছে মামি আমাকে কোলে নাও, ভালো লাগছে না। মানে যখন করে মনটা ওর খারাপ হচ্ছে না তখন করে আমার কাছে চলে আসছে। আর এই যে ওকে কোলে নিয়ে আমি কাজকর্মগুলো করছি। আর বললাম আজকে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না। আর ইস্যু এই তো আমার কোলে উঠে পড়েছে। বাচ্চা মানুষের মন তো যখন ভালো লাগছে তখন কিন্তু নিজে নিজেই একা ঘরে খেলছে, আবার যখন ভালো লাগছে না তখন আমার কাছে চলে এসে বলছে মাম্মি কোলে নাও, আমি ঘুমু করবো, এরকম বলছে। তো আগে এই তো গ্যাসের ওভেনটা মুছে নিয়ে আগে ওর জন্য না খিচুড়িটা বসিয়ে দেবো, আগে ওকে খিচুড়ি খাইয়ে দেবো। দুধ আর এখন খাওয়াবো না, কারণ অনেকটা বেলাই হয়ে গেছে, সাড়ে নটা দশটা মতন বেজে গেছে। তো খালি পেটে আর দুধ দেবো না, খিচুড়িটাই ওকে এখন গরম গরম বানিয়ে খাইয়ে দেবো।
আর এইদিকে আমি দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। জামা কাপড় বলতে জামা কাপড় তেমন একটা বের হয়নি। এই যে রিশুর কাঁথাগুলো রাত্রেবেলা একটু বিছানায় শুশু করে দিয়েছে, তো ওর কাঁথাগুলো এই যে বাইরে শুকোতে দিচ্ছি, সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি। আর জামা কাপড়ও আজকে অবশ্য অত বের হয়নি। আর আজকে তোমাদের দাদাভাই জামা প্যান্টও ধোয়ার ছিল, আর একটা বেডশিট ছিল যেটা বিছানায় পাতা দেখলাম না, সেই বেডশিটটাও ভাবছিলাম ধুয়ে দেবো, কারণ দু তিন দিন হয়ে গেলে না নোংরা হয়ে যায়, সাদা বেডশিট তো সেই জন্য। তো ভাবছিলাম ধোবো, তো আজকে বললাম শরীরটা ভালো না জন্য আজকে আর ধোবো না। এই যে এই কয়টা জামা কাপড়ই ধুয়েছি যেগুলো রিশু একদম নোংরা করে ফেলেছিল, তো সেগুলো এই যে রোদ্রে দিয়ে দিচ্ছি শুকোতে। আর কালকে একদম জামা কাপড় ধোবো, আজকে আর কিছু ধোবো না। আজকে না কাজের ঝামেলা একদমই নেই, এই যেটুকুনো কাজ ছিল সব গুছিয়ে সুন্দরভাবে করে নিলাম। আর জানো সকালবেলা যদি ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠা যায় তাহলে দেখবা সময়ের মধ্যে সমস্ত কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে করে নেওয়া যায়, আবার মনে করো নিজের জন্যও কিন্তু একটু সময় পাওয়া যায়, তাই না বলো? বন্ধুরা এখন কিন্তু সন্ধেবেলা, তো সবাইকে গুড ইভিনিং। আর তোমাদের দাদা ভাই না গম ভাঙিয়ে এই যে আটা তৈরি করে নিয়ে এসছে, আর মার্কেটে গিয়েছিল, মার্কেট থেকে সবজি আর ফল নিয়ে এসছে, শসা, কমলা, এই যে রিশুর জন্য একটা ডাব, পাকা পেঁপে, লাউ, কাঁচা লঙ্কা, এগুলো সব নিয়ে এসেছে। আর আমি ব্যাগ থেকে বের করে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এই দেখো কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি, এই দেখো। আর এখানে হলো না এটা হলো মাটির আলু বলে, অনেকে মাছ আলু বলে, মাছ দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক এটা নিয়ে এসছে। আর এখানে দেখো পেঁয়াজের পাতাগুলো, এগুলো না ভীষণ নোংরা ছিল, সেগুলো আমি ছাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে একদম ফ্রেশ করে নিয়েছি। তো সব কিছু ফ্রিজে রাখবো না, কিছুটা ফ্রিজে রাখবো। আর কাঁচা লঙ্কা, কমলা, পেঁপে, ডাব এগুলো তো সব বাইরেই রাখবো। সব সবজিগুলো না ফ্রেশই আছে, তো ফ্রেশ থাকলেও অতটা ফ্রিজের মধ্যে না রাখলেও হয়, বাইরে রাখলেও ভালোই থাকে। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন জানোই। আর এদিকে দেখো আমি রাতে রান্নাবাড়িটাও কমপ্লিট মানে মোটামুটি হয়ে গেছে, রুটি বানিয়েছি। দেখো গ্যাসের ওভেনের মধ্যে আটা পড়ে আছে। আর এদিকে সুজি বানিয়েছি, দুধ দিয়ে ঘি দিয়ে সুজি তৈরি করেছি। তো রাতের ডিনার আমাদের এইটাই।